শরীয়তপুরের ডামুড্যায় সেফটিক ট্যাংক পরিষ্কার করতে গিয়ে দুই পরিচ্ছন্ন কর্মী নিহত হয়েছেন। শুক্রবার ভোরে উপজেলার দারুল আমান ইউনিয়নের উত্তর ডামুড্যা এলাকার একটি বাড়িতে সেপটিক ট্যাংকে কাজ করতে গিয়ে এই দুর্ঘটনায় পড়ে মৃত্যু হয় তাদের। পুলিশ জানায়, ভোর 4টার দিকে 10,000 টাকা চুক্তিতে উত্তর ডামুড্যার আনোয়ার সর্দার ও কবির সর্দার দুই ভাইয়ের সেপটিক ট্যাংক পরিষ্কার করছিলেন পরিচ্ছন্ন কর্মী মালেক শেখ ও লিটন ব্যাপারী। এ সময় মোটর যন্ত্র দিয়ে সেপটিক ট্যাংকের ময়লা পরিষ্কার করছিলেন তারা। মোটরের সমস্যা দেখা দিলে পরিচ্ছন্ন কর্মী লিটন সেপটিক ট্যাংকে নামেন। তার সাড়া শব্দ না পেয়ে মালেকও ট্যাংকে নামেন। অনেক সময় তাদের সাড়া শব্দ না পেয়ে তাদের সাথে আসা ভ্যান চালক বিপ্লব ও তার সহযোগী বাড়ির মালিককে বিষয়টি জানান। বাড়ির মালিক মুঠোফোনে ডামুড্যা ফায়ার সার্ভিসকে জানালে তারা এসে মালেক ও লিটনকে উদ্ধার করে। পরে পুলিশ মরদেহ ময়নাতদন্তের জন্য শরীয়তপুর সদর হাসপাতালে পাঠায়। নিহত মালেক শেখ বগুড়া জেলার সোনাতলা এলাকার দুলু শেখের ছেলে ও লিটন ব্যাপারী একই এলাকার আফসার ব্যাপারীর ছেলে।
আমরা সংবাদ পাওয়ার সাথে সাথেই ঘটনাস্থলে আসি। আসার পরে দেখি যে সেফটি ট্যাঙ্কির ভিতর অনেক বিষাক্ত গ্যাস। আমরা বিভিন্ন রকমের পরীক্ষা করে দেখি, তারপরে বিষাক্ত গ্যাসগুলো বের করে জীবনের মায়া ত্যাগ করে যে ভিকটিম দুটা ছিল সেই দুটোকে উদ্ধার করছি।